প্রিয় স্টুডেন্টরা, তাহলে আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি ক্লাস টেনের geography নিয়ে। আমরা আজকে পড়ব নদীর ক্ষয়কাজের ফলে গঠিত যে সমস্ত ভূমিরূপগুলো হয় তার মধ্যে একটি অন্যতম ভূমিরূপ হচ্ছে খরস্রোত। তাহলে চলো আর দেরি না করে আমরা একটু সহজে বুঝে নিই। দেখো, খরস্রোত জিনিসটা কি? খরস্রোত হচ্ছে, মনে করো এটি এটি একটি নদীর প্রবাহ পথ। তাহলে নদীর একটি প্রবাহ পথ, এই নদীর প্রবাহ পথে যদি কঠিন এবং কোমল শিলাগুলি উল্লম্বভাবে থাকে, তাহলে কঠিন, এটা কঠিন শিলা, পাশে কোমল শিলা, এরকমভাবে উল্লম্বভাবে অবস্থান করছে। তার মানে একটা কঠিন পাশে কোমল, একটা কঠিন পাশে কোমল, এরকম কঠিন কোমল শিলা অবস্থান করে। তাহলে কি হবে? নদীর জল কিন্তু এর উপর দিয়ে সরাসরি প্রবাহিত হয়। তাহলে নদীর জলের উপর দিয়ে যখন প্রবাহিত হয় তখন তোমরা বলো তো কোন অঞ্চলে বেশি ক্ষয় কাজ করবে? কোন অঞ্চলে? যেটা কোমল শিলা। তাহলে নদী কোমল শিলাকে বেশি ক্ষয় করে, কঠিন শিলাকে কম ক্ষয় করে, তাই না? আবার কোমল শিলাকে বেশি ক্ষয় করে, কঠিন শিলাকে কম ক্ষয় করবে কিন্তু কোমল শিলাকে বেশি ক্ষয় করবে। তার ফলে এই রকম আকৃতির হবে, কোনো জায়গায় উঁচু হয়, কোনো জায়গায় নিচু, কোনো জায়গায় উঁচু তো কোনো জায়গায় নিচু। কারণ কোমল শিলাগুলোকে ক্ষয় করছে, কঠিন শিলাগুলোকে ক্ষয় করতে পারছে না, যার জন্য এটি অনেকটা ঠিক এই রকম সিঁড়ির মতো ধাপে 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 একটি ভূমিরূপ তৈরি হয়। সিঁড়ির মতো ধাপে ধাপে ছোট ছোট জলপ্রপাতের মধ্যে কিন্তু আস্তে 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 বয়ে চলে, জলের মধ্যে দিয়ে বয়ে চলে, হ্যাঁ, ছোট ছোট জলপ্রপাত আকারে। এই যে ছোট ছোট সিঁড়ির মতো ধাপে ধাপে ক্ষুদ্র ক্ষুদ্র জলপ্রপাত সৃষ্টি হয়, ক্ষুদ্র ক্ষুদ্র, এই জলপ্রপাতটিকে বলা হচ্ছে কিন্তু খরস্রোত। তাহলে বোঝা গেল যে নদীর প্রবাহ পথে যদি কঠিন কোমল শিলাগুলি উলম্বভাবে অবস্থান করে তাহলে বৈষম্যমূলক ক্ষয়ের জন্য, বৈষম্যমূলক মানে হচ্ছে কঠিন শিলা কম ক্ষয় হবে আর কোমল শিলা বেশি ক্ষয় হবে। এর ফলে সিঁড়ির মতো ধাপে ধাপে ছোট্ট ছোট্ট জলপ্রপাত তৈরি হবে জলের মধ্যে দিয়ে, একে বলা হচ্ছে কিন্তু খরস্রোত। ইংলিশে কি বলা হয়? rapid. তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র জলপ্রপাতকে rapid বা খরস্রোত বলে। এবার এটা কোথায় দেখা যায়? এটা কঙ্গো নদীতে আছে। কোথায় আছে? কঙ্গো নদীতে। কঙ্গো নদীতে একসাথে বত্রিশটি খরস্রোত রয়েছে, যাকে বলা হয় লিভিং স্টোন জলপ্রপাত, তাকে লিভিং স্টোন বলি। বোঝা গেল? Living stone. আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। যদি ভিডিওটি বোঝা যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, ভিডিওটি কেমন লেগেছে সেটা জানতে অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করে দেবে। তাহলে নেক্সট দিন নেক্সট ভিডিওতে দেখা হবে।